আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির পশুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু, গরুর কিনা বেচা চলছে। হাট কিন্তু সপ্তাহে একদিন বসে থাকে, রোজ সোমবার। এখানে দেশের দূর দূরান্ত থেকে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর পরিমাণে দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী গরুর আমদানি হয়েছে। লাল ষাঁড় গরু, এই যে আমার সামনে গরু, এই গরুগুলো দেখাবো, দরদাম জানাবো। ডুগডুগির পশুর হাট থেকে আমার সাথেই থাকুন। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডেও প্রচুর গরু উঠেছে, বিভিন্ন প্রকার বিভিন্ন জাতের গরু। তো চলুন আমরা কথা বলার চেষ্টা করি ব্যাপারী ভাইদের সাথে, দরদাম জানানোর চেষ্টা করি কোন গরুটা কুরবানির জন্য কত টাকা দাম চাচ্ছে, কুরবানির বাজার কেমন যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই সাইডে একটা গরু মালিক ধরে আছে। ভাই কত চাচ্ছেন গরুটা?
দুই লাখ পঁয়তাল্লিশ।
জি, কোন জায়গার গরু?
দুই লাখ পঁয়তাল্লিশ। মুন্সিগঞ্জের গরু।
কত হলে বিক্রি হবে?
বিশ হলে বিক্রি হবে।
কত? বিশ?
দুইশো বিশ।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা আপনারা, এই যে গরুটা দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু দাম চাচ্ছে, দুই লাখ বিশ হাজার টাকা হলে বিক্রি করবে। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী একটা সুটাম দেহের গরু। আর সামনে দেখতে পাচ্ছেন এরই মধ্যে আর একটা গরু, লাল লাল গরু। ভাই এটা কত চাচ্ছেন?
দুশো পঁচিশ।
শুনলেন বন্ধুরা, এই যে গরুটা দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে, সুটাম দেহের একটা গরু। আচ্ছা ভাই, বিক্রি নিয়ত কেমন আছে?
বিক্রি নিয়ে নব্বই হাজার টাকা হলে বিক্রি হবে।
জি জি, আপনারা কি একসাথে?
নব্বই হাজার টাকা হলে বিক্রি হবে।
কত নব্বই? কত নব্বই চাচা? একশো নব্বই। ওইদিকে কথাবার্তা দরদাম করতেছে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ নব্বই হাজার টাকা হলে বিক্রি করার নিয়ত আছে। দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী গরুগুলো দেখতে পাচ্ছেন, লাল লাল গরু, সুটামদের গরু। কাকা ভালো আছেন?
জি জি ভালো আছে
কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
মোটামুটি।
মোটামুটি। বাইরে থেকে কি পার্টি আসছে?
না, এখন বাড়ির পাড়ি নামেনি ভাই।
নামিনি। এটা কত চাচ্ছেন?
এটা দুশো আশি।
দেখি ভাইজান একটু। দুই লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছে, বলতেছে বাইরের পার্টি এখনো নামিনি। লাল শাহিওয়াল জাতের গরু আপনাদেরকে দেখাবো, দাম জানাবো, দেখাচ্ছি। তো কত হলে বিক্রি করবেন?
আড়াইশো।
আড়াই লাখ। আড়াইশো বলতেছে বন্ধুরা, আড়াই লাখ হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত চাচ্ছেন?
এটা দুশো তিরিশ।
দুইশো তিরিশ। কি জাতের গরু? শাহিওয়াল। আপনারা শুনলেন বন্ধুরা, এটা শাহিওয়াল জাতের গরু, দুই লাখ তিরিশ হাজার টাকা চাচ্ছে। তো ভাই কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ জেলা মহেশপুর থানা।
তো অনেক দূর থেকে আসছেন, তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
ভালো না।
বাজার পরিস্থিতি ভালো না। শুনলেন বন্ধুরা, বলতেছে বাজার পরিস্থিতি ভালো না। এখন যে অবস্থার আছে, এখন যে অবস্থায় আছে, গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। কত হলে বিক্রি হবে?
দুইশোর উপরে।
দুইশোর উপরে। শুনলেন বন্ধুরা, দুই লাখের উপরে গেলে এই যে গরুটা বিক্রি করবে। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন আপনার গরুটা?
দুশো দশ।
দুইশো দশ। শুনলেন বন্ধুরা, এই যে গরুটার দাম দুই লাখ দশ হাজার টাকা চাচ্ছে। কি জাতের গরু?
হাইওয়াল।
শাহিওয়াল। কেমন দেখছেন ডুগডুগির হাট?
মোটামুটি।
মোটামুটি। শুনলেন বন্ধুরা, শাহিওয়াল জাতের গরু, বলতেছে বাজার মোটামুটি। তো কতগুলো আছে গরু? গরু কতগুলো আছে আপনার?
হাটে?
আপনার ব্যাপারী।
আমি ব্যাপারী।
আপনার কয়টা আছে আজকে?
দুটা।
আরেকটা কই?
ও
আচ্ছা আচ্ছা, ওই যে সামনে। এটা এখন কত হলে বিক্রি হবে?
আশি হইলে বেশি। এরম একটা খালি একশো আশি, হ্যাঁ হ্যাঁ,
কত আশি? মানে কম বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা, একশো আশি হলে বিক্রি করবে, তেমন কালি কম বেশি হতে পারে। শুনলেন বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী গরু, দাম জানাচ্ছি। চাচা কত চাচ্ছেন এটা?
দুইশো কুড়ি চাচ্ছি বাবা, তার দুইটা।
দাঁতে কয়টা? দাঁতে দুইটা। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা দুই দাঁতের দুই লাখ কুড়ি হাজার টাকা চাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো কেমন দেখছেন আজকের বাজার?
বাজার নরম, যারাম খদ্দের বলতে সেরম।
আচ্ছা আচ্ছা, বাজার নরম বলতেছে, গরু যেন এক একটা থেকে আরেকটা বেশি সুন্দর। তো কতগুলো আছে আজকে আপনার?
আমার দুটো ছিল, একটা বিক্রি করে।
একটা বিক্রি করছেন। কুরবানির বাজার কেমন দেখছেন?
বাজার ভালো না,
বাজার ভালো না। এই গরুটা এখন কত হলে বিক্রি হবে? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু।
এ দুইশো হলে বিক্রি হয়ে যাবে।
জি জি,
দুইশো পাঁচ দশ দশ পাঁচ হাজার কম হলে বিক্রি হবে, পাঁচ হাজার কম হলে বিক্রি হবে দু লাখের।
এদিক তাকান একটু। কত? আচ্ছা আচ্ছা, দুইশো দুইশো পাঁচ হাজার কম হলেও বিক্রি হবে। আপনারা শুনতে পেলেন বন্ধুরা, আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে বন্ধুরা, বেশ গরু এসেছে দূর দূরান্ত থেকে, এখানে গরু ক্রয় বিক্রয় করতে আসে। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সামনে খুব সুন্দর এক জোড়া গরু, একদম একই রকম সুটামদের গোস্তে পরিপূর্ণ। চাচা ভালো আছেন?
একদম ভালো।
কত চাচ্ছেন জোড়া গরু?
দাম চাচ্ছে সাড়ে চারশো।
সাড়ে চারশো। আপনারা শুনলেন বন্ধুরা, সাড়ে চার লাখ টাকা এই যে জোড়া গরু দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি জাতের গরু চাচা? পাকিস্তানি গরু। কেমন দেখছেন বাজার?
খুব ভালো বাজার,
খুব ভালো। কত হলে বিক্রি হবে?
চারশো হলে
আচ্ছা আচ্ছা, চারশো। আপনারা শুনলেন বন্ধুরা, চার লাখ টাকা হলে এই যে এক জোড়া গরু, গরুর নাভি, গলকম্বল, চুট আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। প্রচুর গরু আমদানি হয়েছে, গরুর কিনা বেচা চলছে, সবই যেন লাল গরু, লাল সাইওয়াল। এখানে দূর দূরান্ত থেকে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। গরু ছুটে গেছে,
এই বারবার গরু এলিয়ে আছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা।
ও।
এই যে সামনে দুই পিস গরু বন্ধুরা, মাশাআল্লাহ। গরু দুইটার নাভি আপনারা দেখতে পাচ্ছেন, চুট। কুরবানিতে সবসময় গরুর চাহিদা বেশি থাকে নাকি?
অবশ্যই।
গরু নিচে আপনি উপরে। এ জোড়া কি জাতের ভাই?
এই সাইয়াল জাতের
সাইওয়াল জাতের। শুনলেন বন্ধুরা, সাইওয়াল জাতের এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। যদি দেখায় আপনাদেরকে জোড়া গরু, তো চাচ্ছেন কেমন ভাই?
জোড়া ভাই, জোড়া পাঁচশো আশি আছে,
পাঁচ লাখ আশি হাজার চাচ্ছেন। এখন যে অবস্থা আছে জোড়া গরু কত মন গোস্ত আছে বলে ধারণা করছেন?
ভাই সতেরো আঠারো মন,
সতেরো থেকে আঠারো মন। কত হলে বিক্রি করবেন?
সাড়ে পাঁচশো।
মানে ভেঙে, তাই তো? আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচশো ভেঙে। আপনারা শুনলেন বন্ধুরা, এই যে জোড়া গরু বিক্রি করবে। এরই মধ্যে এইদিকে একটা লাল কিছু সাদা অংশ, লাল লাল গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। তো গরু বেশ গরমে আছে, মনে হচ্ছে একটু হাঁপাচ্ছে। চাচ্ছেন কত চাচা এটা?
এইটি দুই লাখ বিশ,
দুই লাখ বিশ। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা দুই লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিক্রি নিয়ত কেমন আছে?
দুই লাখ দশ হাজার ছাড়বো।
দুই লাখ দশ হাজার। এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
সাত মন।
সাত মন। কোন জায়গার গরু?
এই গরু বলছেন যে গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, সাত মন গোস্ত আছে বলে ধারণা করছে, আপনারা দেখলেন। বেশ সুন্দর সুন্দর গরু। এই দুইটা আপনার? আচ্ছা আচ্ছা, ওই দুইটা আপনার? মোট তিনটা। ওই জোড়া কত যাচ্ছেন?
ওই ওই জোড়া চার লাখ সত্তর হাজার।
দাঁতে কয়টা করে?
দাঁতে দুইটা করে দাঁত।
আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা করে চার লাখ সত্তর। কত হলে বিক্রি হবে?
নেওয়া তারপর চার লাখ চল্লিশ শনিবার দিয়ে দেবো।
চার লাখ চল্লিশ। দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি দেখাই এই যে জোড়া গরু চার লাখ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন। ডুগডুগির হাট থেকে ধন্যবাদ।